আমি তোমার
আপনাদেরকে দেখতে আসলাম, ঠিক আছে? আমিও দোয়া করি আপনার জন্য, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক, ঠিক আছে? আমি খোঁজ খবর রাখবো ইনশাল্লাহ। আর একটা কথা পরিশেষে মানে মনে হয়েছে, একটু আগে মনে ছিল ভুলে গেছিলাম, এই ঘরটা যে হয়েছে এটা কিন্তু আমরা সবাই কিন্তু উছিলা, এখানে উছিলা আমি, এখানে উছিলা লোক এই যে কুদরত কাকা, এই যে মাস্টার সাহেব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে লোক কুদরত কাকার যে বন্ধুরা আছে, এই যে আমার কাকারা, এই যে যারা দুদিন যাবত এখানে আইসা দরদাম পারছে, সবার নাম তো আমি বলছি, মনে থাকে না, ঠিক আছে?
হ্যাঁ।
সবার জন্য খাস করে দোয়া করুন। আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, আগামীকাল পবিত্র ঈদুল আজহা। আপনারা দেখতে পাচ্ছেন ফালান কাকার নতুন বাড়িটি আজকে টোটাল কাজ সম্পূর্ণ। আন্টি, টোটাল কাজ সম্পূর্ণ না?
সম্পূর্ণ।
হ্যাঁ, টোটাল গাছ সম্পূর্ণ শেষ।
আজকে পবিত্র জুম্মাবার, জুম্মার দিন, আগামীকাল পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ।
কুরবানির তাজা
তার আগের দিন ফালান কাকার বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট।
কমপ্লিট।
কাকা কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভালো লাগতেছে, অনেক খুশি।
না কাছে খুব ভালো লাগতেছে।
আজকে কিন্তু ঘর কমপ্লিট, টয়লেট কমপ্লিট, বারান্দা
সব
সব কমপ্লিট, সব কমপ্লিট।
কমপ্লিট, সব কমপ্লিট।
কমপ্লিট।
মিস্ত্রি ভাইরা বিদায় নিয়ে চলে গেছে।
গেছে
বিদায় নিয়ে গেছে, চলে গেছে,
এটা অনেক আনন্দের ব্যাপার। ফালান কাকা দীর্ঘদিন ঘরের কষ্ট করতেছিলেন, ঈদের আগের দিন ওনার নতুন ঘর সম্পূর্ণ হয়েছে, নতুন ঘরে উনি ঈদ করবেন। আপনাদেরকে একটু দেখায় আমাদের কাজগুলো, আমরা কি কি করেছি। প্রথমে আপনারা দেখেন ঘরের বারান্দা, এখানে 6 ফুট টিনের বারান্দা হয়েছে। আমরা বারান্দাতে খুব সুন্দর কাঠের মালামাল ব্যবহার করেছি এবং ভালো টিন ব্যবহার করেছি। আসেন কাকা, আসেন, সামনে আসেন। আপনারা এতদিন শুধু ঘর কমপ্লিট দেখছেন, টয়লেট কমপ্লিট দেখাইতে পারি নাই। আজকে আপনারা দেখেন ওনাদের টয়লেটটিও কমপ্লিট। এই যে ওনাদের টয়লেট আপনারা দেখেন, সকল কিছু কমপ্লিট। ওনারা আজকে থেকে ব্যবহার করতে পারবেন, পারবেন না?
হ্যাঁ।
টয়লেটটি পুরোপুরি কমপ্লিট, কমপ্লিট না?
কমপ্লিট।
কমপ্লিট।
আজকে থেকে ব্যবহার করতে পারবেন। আমরা এখানে ভালো কাঠ এবং ভালো টিন ব্যবহার করেছি। এবং চাকগুলা কেমন দিয়েছি কাকা?
খুব সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর চাক দিয়েছি।
খুব সুন্দর, এক নম্বর থাক।
হ্যাঁ।
আর আপনারা একটু বারান্দাটা এই পাশ থেকে একটু দেখেন, এই পাশ থেকে একটু দেখাও, বারান্দাটা এই পাশ থেকে একটু দেখেন, খুবই চমৎকার একটি বারান্দা হয়েছে, তাই না? খুবই চমৎকার একটি বারান্দা হয়েছে, যা ঘরের সাথে একেবারে ম্যাচিং। হ্যাঁ, দারুণ লাগতেছে।
হ্যাঁ, ঘরের কাম শেষ।
আসেন এই সাইড দিয়ে আমরা একটু যাই, টোটাল ঘরটা একটু সবাইকে দেখাই।
আসেন, আয় বাজার।
তাহলে ওনাদের বারান্দা, টয়লেট আপনাদেরকে দেখাইলাম কমপ্লিট, ঘর কমপ্লিট দেখাইলাম। একটু ঘুরে ঘুরে দেখাই চার পাঁচটা।
এটা পিছন সাইড আপনারা দেখতে পাচ্ছেন। আগে যেখানে ভাঙাচোরা টিন ছিল, যেদিক দিয়ে পানি পড়তো, বৃষ্টি পড়লে এবং কুয়াশা পড়লে, আজকে ওই সাইডটা একেবারে চকচক করতেছে নতুন টিনে। আন্টি
এক নম্বর ঘর হয়ে গেছে, এক নম্বর ঘর হয়ে গেছে।
এবং আমরা এই ঘরে একটি জালানা ব্যবহার করেছি। অনেকে আপনারা বলেছিলেন জালানা কোথায়, জালানা দিয়েছি আমরা পিছন সাইডে, কারণ এখানে থাকবে ওনাদের চৌকি, তাই না আন্টি?
হ্যাঁ হ্যাঁ,
যে কারণে আমরা জালানা দিয়েছি এই সাইডে। আমরা একটা জালানা ব্যবহার করেছি এই ঘরে। এই পাশটা দিয়ে একটু আপনাদেরকে দেখাই, মানে একদম স্বয়ংসম্পূর্ণ একটি ঘর। আজকে পবিত্র জুম্মার দিন এবং আগামীকালকে পবিত্র ঈদুল আজহা, কুরবানির ঈদ, একটা আনন্দময় মুহূর্ত। তার চেয়ে বেশি আনন্দ উদযাপন করতেছেন আপনারা।
গড় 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 বেশি আনন্দ আমার গড় হয়েছে যে গড় হয়েছে আনন্দ।
করেছে আনন্দ।
খুব সুন্দর ঘর হয়েছে। ঘরে
আপনারা এই সাইডটা একটু দেখেন, ওই পাশ থেকে একটু দেখাও, এই সাইডটা একটু দেখেন। আমার যারা মিস্ত্রি ভাই, ওনারা খুবই সুন্দর কাজের ফিনিশিং দিছে।
তারা ভালো কাম হচ্ছে, সুন্দর কাম হচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর কাজের ফিনিশিং দিছে।
হ্যাঁ, তারা সুন্দর কাম হচ্ছে।
আপনাদেরকে সরাসরি নিয়ে যাব ঘরের ভিতরে। ফালান কাকা হাঁটতে পারে না, আপনি সঙ্গে আসেন, ঘরের ভিতরে একটু নিয়ে যাই, আসেন। এই যে কমপ্লিট, আপনারা দেখেন কোনো কাজ বাকি নেই। আসেন আন্টি, আসেন, আপনি আসেন।
আয় বাজান, আমার ঘর সুন্দর হয়েছে।
এটা ঘরের বারান্দা। আমরা এখানে 5টা পিলার ব্যবহার করেছি বারান্দায়। আপনাদেরকে এখন দেখাবো ঘরের দরজা। এটা আমাদের ঘরের দরজা। আমরা এখানেও খুব সুন্দর টিন, ভালো কাঠ এবং সকল প্রোডাক্ট, এই যে জিঞ্জির লাগাই দিছি সব ভালো কোয়ালিটি, কবজা গোলা দিছি ভালো কোয়ালিটি।
এক নম্বর তিনটা ভালো কাজ দেয়া দরজা তৈরি হয়েছে। দরজা হ্যাঁ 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 ভালো।
যান আপনি ঘরের ভিতরে যান। আমরা এখন ঘরের ভিতরে ঢুকতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আপনারা জানালা দেখেছিলেন ঘরের বাহির থেকে, এখন ভিতর থেকে আপনারা জানালাটা দেখেন, খুবই চমৎকার। ওনাদের চৌকিটা এখানে রয়েছে, এটা চলে আসবে এই সাইডে, এই সাইডে চলে আসবে।
হ্যাঁ
ওনারা এখানে শুয়ে থাকবেন। এখানে শুয়ে থেকে ওনারা বাইরের দৃশ্য, বৃষ্টি, হ্যাঁ, কে যাচ্ছে কে আসতেছে সবকিছু দেখতে পারবেন। আর আপনারা একটু দেখেন, অলরেডি কিন্তু উনি ফ্যান লাগাই ফেলছে। ওনার যে আগের ভাঙা ঘরে একটা ফ্যান ছিল, ওই ফ্যান এখানে সেট করে ফেলছে এবং এই ঘরে থাকা শুরু করছে। হ্যাঁ, থাকা শুরু করছেন না?
হ্যাঁ, ওই কারণে থাকতেছি না হইতে ঘরে থাকতেছি আমরা।
থাকতাছি, হ্যাঁ থাকতাছি,
গত 2 দিন যাবত আপনারা এই ঘরে থাকতেছেন।
হ্যাঁ, দুদিন যাবো থাকতেছি।
2 দিন ধরে থাকতাছি।
গত 2 দিন যাবত ওনারা এই ঘরে থাকতেছেন। আজকে আমার আসার একমাত্র কারণ আপনাদের ঘরের কাজ যে কমপ্লিট হয়েছে, এটা তো আমার যে ভাই আছে, প্রিয় ভাই, ওনাকে দেখাইতে হবে।
এবং জানাইতে হবে, কারণ আপনাদের এই ঘরের সম্পূর্ণ টাকা দিয়েছেন আমার প্রিয় ভাই।
জানাইতে হবে,
উনি যদি খুশি থাকেন, আপনারা যদি খুশি থাকেন, তাহলে আল্লাহ তাআলা খুশি।
আমরা খুশি,
আর
আমরা খুশি, আল্লাহ খুশি, তুমি খুশি, আল্লাহ
আমাদের পরিশ্রমের কোনো মূল্য নাই, কারণ আমরা পরিশ্রম করতে রাজি। কারণ আমার কাছে টাকা নাই, আমার তো পরিশ্রম করতে হবে। আমি আপনাদের হয়ে পরিশ্রম করেছি এবং আপনারা সফল হয়েছেন। আজকে পবিত্র জুম্মার দিন, আগামীকাল পবিত্র ঈদুল আজহা। মন খুলে আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।
দহরাম।
ঠিক আছে?
মন খুলে দহরি বাবা, তোমার ঘরে
আমার বাবা কই, আপনি আঙ্গল লাগিয়া অনেক কষ্ট করছেন, আঙ্গলে কোনো ইয়ার হয় না।
না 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 না, না, আমার এটা কোনো কষ্ট না। আপনারা অসহায় মানুষ, আপনাদের ঘর বাড়ি ভাঙা ছিল, আপনাদের টয়লেট ভাঙা ছিল, আমি দেখছি, আমার খারাপ লাগছে, আমার মহাব্বত লাগছে আপনাদের প্রতি। এবং এটা আমি প্রকাশ করছি আমার বড় ভাইয়ের কাছে। আমার বড় ভাই যদি টাকা না দিত, আমার সেই সামর্থ্য ছিল না আপনাদেরকে একটা ঘর করে দেওয়ার।
করে দেওয়ার।
আমার বড় ভাই সঙ্গে সঙ্গে টাকা পাঠাইছেন, আমাকে বলছেন কাজ শুরু করেন। আমি কাজ শুরু করছি এবং ঈদের একদিন আগে, আজকে কিন্তু পবিত্র জুম্মাবার, দেখেন খুব সুন্দর একটা সময় না? কারণ আপনার ঘর যে কমপ্লিট, আজকে জুম্মাবার এবং আগামীকালকে ঈদুল আজহা, কুরবানির ঈদ। তো সবাই কিন্তু কুরবানি দিবে, আনন্দ করবে, ফুর্তি করবে। আপনারা কিন্তু কুরবানি দিচ্ছেন না, কিন্তু আপনাদের কি হয়েছে, কুরবানির যে গুরুত্বপূর্ণ জিনিসটা হয়ে গেছে, ঘর হয়ে গেছে।
না। ঘর হয়ে গেছে।
এই যে এখন বৃষ্টি পড়বে, বৃষ্টি তো পড়তে আছে লাগাতার, এখন তো আপনার ঘরে পানি পড়ে না।
না।
ঘরের ভাঙা বিভিন্ন জায়গায় ছিল, আপনি পাতিল দিয়ে রাখছেন, দিয়ে রাখছেন না?
হ্যাঁ।
পাতিল রাখছি।
এখন তো আপনার এটা করতে হবে না।
না।
আপনারা কি করবেন, রিল্যাক্সে মনে করেন যে নামাজ টামাজ পড়ে খানা দানা খেয়ে আপনারা ঘুমিয়ে যাবেন, রিল্যাক্স আপনাদের ঘুম হবে। বাহিরে
কাল 10টা 11টার সময় আমি বাবার লাগে তোমার লাগে দহসি নামাজ পড়ে, নামাজ পড়ে
দোয়া করবেন। আমরা তো দোয়াই চাই, আমরা দোয়াই চাই।
মন আল্লাহ ইয়াদা দিছে আর আমার
জি জি, আপনার প্রতি একটা সিম্পিতি, ভালোবাসা তৈরি হয়েছে ওনার।
ভালোবাসা তৈরি হয়েছে।
আপনাদের ভাঙা ঘর দেখা, আপনাদের ভাঙা ঘর দেখা, আপনাদেরকে দেখা ওনার মহব্বত লাগছে।
ভালোবাসা আল্লাহ দিছে।
হ্যাঁ হ্যাঁ।
উনি টাকা পাঠাইছে, আমি দায়িত্ব নিয়ে কাজ করছি, আমি ভালো মিস্ত্রি পাঠাইছি, পাঠাইছি না?
কাজ করছে।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো মিস্ত্রি পাঠাইছি, আমি ভালো মালামাল কিনছি এবং প্রত্যেকটা দিন আমি নিজে আইসা আইসা
হ্যাঁ।
আসে, আসে, আসে,
আমি দেখছি, আমি দেখছি।
হ্যাঁ।
তারা আমাকে বলছে ঘরের কাজ কমপ্লিট, কিন্তু তাদের কথা আমি বিশ্বাস করি নাই। আমি কি করলাম, আজকেও চলে আসলাম। ফাইনালি যেহেতু কমপ্লিট, আমি আইসা দেখলাম কি ঘরের কাজ কমপ্লিট। তার মানে তারা যা বলছে তাই ঠিক।
তাই হয়েছে।
এবং আজকে দেখা যাওয়াটা আমারও তো এক আনন্দের ব্যাপার।
আনন্দের ব্যাপার, আমরা আনন্দ, আল্লাহ আনন্দ, তুমি আনন্দ।
আনন্দের ব্যাপার না? আমি এত পরিশ্রম করছি, এত মেহনত করছি, এত কষ্ট করছি, এরপরে একটা ঘর হইছে, এই ঘরে আমার কাকা কাকি থাকবে এবং ঈদের আগের দিন ঘর কমপ্লিট হইছে, শুক্রবার জুম্মাবারে ঘর কমপ্লিট হইছে, আমার তো আশাই লাগে।
হ্যাঁ।
সেই দায়িত্ববোধ থেকে আমি আসলাম এবং সবাইকে একটু দেখাবো আমরা যে কাজটা শুরু করছিলাম এটা শেষ হলো কিনা। অনেকে আপডেট জানতে চাচ্ছে, সবাইকে আমরা আপডেটটা জানাবো।
জানাইছি।
এতে করে কি হবে, অনেকে ভালো কাজে এগিয়ে আসবে। আর আমার যে প্রিয় ভাই, ওনাকে তো আমি পার্সোনালি সকল কিছু পাঠাচ্ছি। কখন মিস্ত্রি আসতেছে, কখন আমরা কাজ শুরু করছি, কখন আমরা মাল কিনছি, সকল কিছু আপডেট ওনার কাছে যাচ্ছে। আজকে তো আপনাদের ঘর কমপ্লিট,
হ্যাঁ কমপ্লিট।
কমপ্লিট, আঙ্গর ঘর কমপ্লিট।
আর কিন্তু আমার আসার প্রয়োজন নেই, ঠিক আছে?
না না,
আপনারা এখন এই ঘর ব্যবহার করবেন এবং আপনারা অলরেডি ব্যবহার করা শুরু করছেন। আপনারা দেখেন এখানে চাচা চাচির যে পুরাতন সিরা দেখেন, ওনারা মানে চৌকির উপরে যে জিনিসগুলো ব্যবহার করেন এটাকে বলা হয় তুষক। দেখেন আপনারা তুষকটার কন্ডিশন আপনারা একটু দেখেন, তুষকটার কি কন্ডিশন, কি রয়েছে, কি হয়েছে, ঠিক আছে? এরপরে দেখেন এখানে কাপড় টাপড় রাখা হয়েছে, এখানে ওনাদের টুকটাক যা জিনিস ছিল, ঠিক আছে, সবকিছু ঘরের ভিতরে ওনারা রেডি করছে, মানে গুছাইতেছে ঘর, কারণ যেহেতু ওনারা এখন থাকা শুরু করবে, ঠিক আছে? এই পাশে দেখাই, এখানে ওনাদের যে ভাড়া ভাঙ্গা হান্ডি পাতিল, ঠিক আছে, এই যে আপনারা এই পাশে একটু দেখাও, এই দেখেন ওনারা অলরেডি এই যে এখানে কাঠের কিছু টুকরা এগুলা দিয়ে রান্না করতে পারবে, ওনারা রান্না করবে। এবং এই যে এই পাশে দেখেন ওনাদের পাতিল, ঠিক আছে, এই যে ভাতের পাতিল, সকল কিছু এখানে রাখা হয়েছে। এবং অলরেডি একদিনের ভিতরেই, ঠিক আছে, ওনারা কিন্তু লাইটের ব্যবস্থা করে ফেলছে। যে এখানে কারেন্ট মনে হয় নাই না, কারেন্ট কি নাই না লাগাইছেন না সংযোগ?
কারেন্ট নাই, কারেন্ট নাই, হ্যাঁ নাই।
ও কারেন্ট নাই। দেখেন একদিনের ভিতরেই ওনারা যে থাকবে ঈদের আগে ঘরে, এই দেখেন সুইচ লাগাইছে, এখানে একটা বাল্ব লাগাইছে, এখানে একটা ফ্যান লাগাইছে, ঠিক আছে, মোটামুটি সবকিছু গুছাই রাখছে। আপনারা তো খুশি আমার ভাইয়ের প্রতি?
অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি। আল্লাহ যে দুনিয়া তো শান্তি দেয়,
খুশি?
খুশি, খুব খুশি।
আখেরাতে শান্তি দেয়,
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন,
হ্যাঁ
দহরা
আল্লাহ যেন ওনার আব্বা আম্মাকে ভালো রাখে, ওনার ছেলে মেয়েকে ভালো রাখে,
হ্যাঁ
ভালো রাখে, যেমন মা বাপ ভালো রাখে, ওনারে ভালো রাখুক, আল্লাহ হায়াত দরাজ করুক,
ওনার স্ত্রীকে ভালো রাখে, ওনাকে ভালো রাখে, ওনার পরিজন যারা রয়েছে, ঠিক আছে, তাদেরকে ভালো রাখে এই
হ্যাঁ, তারা সঙ্গে
ভালো রাখুক
ঘরের দোয়ার উসিলাই, ঠিক আছে?
আল্লাহ।
আমরা এরা বালা হোক আল্লাহ।
আর
তুমি তো বাজানো অন কইতাছো দাহ আমার আমি রাত এসার নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি তোমার লাগে আমার বাবার লাগে আমি দহছি, তোমার মা বাবার লাগে।
দোয়া তো এটা আমি চাচ্ছি, কারণ কি মানুষের কাছে তো দোয়ার বাইরে কিছু চাওয়ার নাই।
এই বাবা এরকম কাম হলে বাবা দিলে দোয়া এমনি
না
আচ্ছা, আমি আপনার কাছে দোয়া ছাড়া কি চাইবো বলেন?
না,
আর কিছু চাইতা না।
কারণ আপনার তো নিজের এই পেটে ক্ষুধা। দুপুরে খাইছেন?
হ্যাঁ
কি খাইছেন সত্যি করে বলবেন?
হ্যাঁ খাইছি,
মাছ খাইছি, তরকারি, মাংস তরকারি।
কি দিয়ে খাইছেন? মাছের তরকারি দিয়ে ভাত খাইছেন, ঠিক আছে।
হ্যাঁ
আপনারা নিজেরাই অসহায় মানুষ, নিজেরাই ক্ষুধার্ত থাকেন, অনেক সময় ঘরে চাল থাকে না, ডাল থাকে না, এরকম হয় না?
হ্যাঁ
হ্যাঁ আছে, হ্যাঁ
তাহলে আপনাদের নিজেদেরই কষ্ট।
ও
এখানে আমার চাওয়ার কিচ্ছু নাই, শুধু দোয়া ছাড়া, শুধু দোয়া ছাড়া।
হ্যাঁ,
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন যেন আমি এই কাজগুলো আরো বেশি বেশি করতে
হ্যাঁ বেশি করতে হবে।
করতে পারি।
হ্যাঁ
পারি, ঠিক আছে? তাই বিদায় নিচ্ছি বাবা, আপনারা ভালো থাকবেন, ঠিক আছে?
তুমি ভালো থাকবো বাবা, তোমার আমি দোয়া করি আল্লাহ তোমার ভালো রাখুক, তোমার আল্লাহ হায়াত দরাজ করুক, তোমার মাতা
ইনশাল্লাহ, ওকে, ইনশাল্লাহ,
হয় না তো
পিতা শান্তি হোক
ইনশাল্লাহ আসবো, আসবো ইনশাল্লাহ আসবো।
না।
মাঝে মধ্যে সুযোগ পেলে আমি চলে আসবো। আমি তো বাড়ি চিনি এখন, এখন তো বাড়ি চিনছি না, আমার মোটর সাইকেল আছে, এদিকে আসলাম কোনো কাজে,
হ্যাঁ।
বাবা আমি তোমার দোয়া করি।
আপনাদেরকে দেখতে আসলাম, ঠিক আছে? আমিও দোয়া করি আপনার জন্য।
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুখে রাখুক। ঠিক আছে, আমি খোঁজ খবর রাখবো ইনশাল্লাহ। আর একটা কথা পরিশেষে মানে মনে হয়েছে, একটু আগে মনে ছিল ভুলে গেছিলাম, এই ঘরটা যে হয়েছে এটা কিন্তু আমরা সবাই কিন্তু উসিলা।
হ্যাঁ।
এখানে উসিলা আমি, এখানে উসিলা লোক এই যে কুদরত কাকা, এই যে মাস্টার সাহেব, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে লোক কুদরত কাকার যে বন্ধুরা আছে, এই যে আমার কাকারা, যে যারা দুদিন যাবত এখানে আইসা
হ্যাঁ।
ঘুরবাসে আইছে।
দরদা পারছে, সবার নাম তো আমি বলছি, মনে থাকে না, ঠিক আছে। সবার জন্য খাস করে দোয়া করবেন। আমরা সবাই উসিলা, একমাত্র দেওয়ার মালিক হলো আল্লাহ, আর দিছে লোক আমার বড় ভাই।
সবাই উসিলা, আল্লাহ হয়েছে দুই মালিক, হ্যাঁ হ্যাঁ, লগে উসিলা, হ্যাঁ
আর আমরা কি সবাই উসিলা, আমি উসিলা, কুদরত কাকা উসিলা, তারপর আরো কয়েকজন কাকারা এখানে ছিলেন, ওনারা সবাই উসিলা,
হ্যাঁ, তারা উসিলা।
বুঝলা। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। সবার জন্য মন খুলে দোয়া করবেন।
ঘরে কষ্ট হতে হতে আল্লাহ টাইম দেওয়া হয়েছে, আল্লাহ মঞ্জুর হয়েছে, তুমি ঘরে তুমি আমার ঘর দিছ, বেটারে আল্লাহ রিজাইছে পরে ঘর ঘরে কোন কষ্ট কি মুহূর্তে ঘরটা হয়েছে।
আর ঘর তো হয়েছে, কিন্তু আজকে চিন্তা করে দেখেন যে কিরম মুহূর্তে হয়েছে। আগামীকাল কুরবানির ঈদ, আজকে শুক্রবার জুম্মাবার,
ঈদ আজকে ঘরটা হয়ে গেছে, আগে শুক্রবারের
হ্যাঁ
আপনাদের নতুন ঘর, মানে এই আনন্দটা আমার কাছে অনেক বড় লাগতেছে।
দিন ঘর হয়েছে। অনেক আনন্দ, অনেক আনন্দ। আল্লাহ
শুক্রবারে যদি ঈদ হয় তাহলে আমরা আনন্দটা ডাবল পাই।
হ্যাঁ
জুমার নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি না,
তোমার কাকা এমনি তো আদে গিয়ে হনার করতে পারে না,
হ্যাঁ।
ঈদের নামাজ পড়ি, ঠিক আছে। আর আজকে আমরা জুমার নামাজ পড়ছি
তোমার কাকা এমনি করতে পারে যে একটু আদে, ওখানে আজকে দুদিন ধরে করতেই পারে না, ঘরে হইতে থাকে।
খুশিতে।
হ্যাঁ, খুশি, অনেক খুশি,
কাকা সত্যি
আমি সব সময় দেখি।
খুশি, খুশি।
ঠিক আছে। আপনারা একটা কাজ করবেন, শুধু টয়লেট ব্যবহার করে একটু পানিটা বেশি দিতে হবে, ঠিক আছে? কারণ ভিতরে তো পাইপ আছে, এখানে পানি জমা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওইখানে পানি কম দেন তাহলে কিন্তু ময়লা আটকা এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এই কারণে পানিটা একটু বেশি ব্যবহার করবেন।
আচ্ছা পানি দেন না।
আর আগামীকাল ঈদুল আজহা, ঈদের দিন সবার জন্য দোয়া করবেন। আর আপনারা তো খুশি সব শেষে, ঠিক আছে?
খুশি, হ্যাঁ খুশি বাবা,
তাহলে আমি কথা আর বলবো না, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ঠিক আছে?
হাজার হাজার বার খুশি, হাজার হাজার বার খুশি।
এটা।